আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবারও আসলাম সমসাময়িক আলাপ নিয়ে। আজকের আলাপের বিষয় হলো ইরান ইসরায়েল যুদ্ধ। আপনারা সবাই জানেন আজকে প্রায় এক সপ্তাহ হয়ে আসছে দুই দেশের যুদ্ধ পরিস্থিতির বিষয়ে। বর্তমানে আজকেও মোটামুটি দুই দেশে হামলা করছে। ভোর রাত্রে ইরানও কিছু হামলা করছে, ইসরায়েল তো হামলা চালু হয়ে রাখছে। এখন আল্লাহ জানে সামনে কি হয়, কারণ ইসরায়েলের সাথে আছে আমেরিকা, ইউরোপ সব দেশ, ইরান হলো একা। যদিও আমাদের সবার সাপোর্ট আছে, আমরা সবাই চাই ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হয়ে যাক, কিন্তু বাস্তবতা হলো ওরা অনেক পাওয়ারফুল, কারণ ওদের পাশে আছে পরাশক্তি আমেরিকা, আর অন্য অন্য সাইড শক্তি তো আছেই। আমরা কেউ যুদ্ধ কামনা করি না। যুদ্ধ মানে হাহাকার, হাজার হাজার মানুষের মৃত্যু, ঘরবাড়ি ধ্বংস। তারপরও ইহুদিবাদী ইসরায়েল ইরানের উপরে যে হামলা করছে, এটা আমরা সবাই নিন্দা করি। এখন ইরান কয়দিন টিকতে পারবে সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ যখন লাগাতার যুদ্ধ চলতে থাকবে আমেরিকা জয়েন হয়ে যাবে, ইরান আমেরিকার সাথে টাক্কা দেওয়ার অতটুকু পাওয়ার নাই। তারপরেও আমাদের সবার সমর্থন ইরানের প্রতি আছে। দেখা যাক সামনে কি হয়। যুদ্ধ যদি দীর্ঘ সময় চলে আমাদের প্রবাসী, এশিয়া, বাংলাদেশ সবার জন্যই বিপদ, কারণ দ্রব্যমূল্য হইতে তেলের দাম প্রচুর বেড়ে যাবে। তাই আমরা সবাই চাই যুদ্ধ শেষ হোক। যুদ্ধের এই পর্যায়ে যা বোঝা যাচ্ছে, ইসরায়েলের প্রধান টার্গেট হলো ইরানের সরকার পরিবর্তন করা, প্লাস পারমাণবিক কেন্দ্রগুলো উড়িয়ে দেওয়া। তার কিছুটা ইসরায়েল সফল হয়নি, আশা করি সফল হবে না, কিন্তু লম্বা সময় যুদ্ধ চললে বলা যায় না, কারণ ইরানের সরকারও, ইরান যারা সরকারকে অপছন্দ করে তাদের প্রতি এত পরিমাণ জুলুম অত্যাচার করছে বিগত দিনে, এখন অনেক লোকে ইসরায়েলের পক্ষ হয়েও কাজ করতেছে ইরানের ভিতরে। তাই সরকারের টিকে থাকা অনেক কষ্টকর হয়ে যাবে। সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক প্লান্টগুলা উদ্ধার করা তো আরও কষ্ট। আর ইসরায়েলও ওই প্লান্টগুলো ধ্বংস করতে তাদের অনেক ব্যাগ পেতে হবে। দেখা যাক সামনে কি অপেক্ষা করতেছে। যদিও এখন পর্যন্ত ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইসরায়েল তা প্রকাশ করে না, কারণ এটা প্রকাশ করলেই ইসরায়েলের জনগণের যে মন মানসিকতা আছে এটা নিচুতে চলে যাবে, ওরা ভাববে ওরা যুদ্ধে হেরে গেছে, এই ভয়ও প্রকাশ করে না। দোয়া রইল যাতে আল্লাহ এই ইহুদিবাদী রাষ্ট্রকে ধ্বংস করে দেন। আমাদের গাজার মুসলমানরা যে কষ্ট পাইতেছে ওদের দ্বারা, এই কষ্ট থেকে যাতে গাজার মুসলমানদের আল্লাহ তাআলা রক্ষা করেন। সবাই দোয়া করবেন, আপনাদের মতামত জানাবেন। সবাইকে সালাম, আল্লাহ হাফেজ।